প্রচণ্ড বাতাস হচ্ছে। তখনকার সময় একটু বাতাস বা বৃষ্টি হলে কারেন্ট চলে যেত। টানা কয়েক ঘন্টা লোডশেডিং থাকত। আমরা যেখানে থাকতাম সেটা অনেকটা পাটাতন বলা হয়। পানির উপর বাঁশ, কাঠ আর টিন দিয়ে যে ঘরগুলো তৈরি হয় অনেকটা কড়াইল বস্তির মতোই সেট আপটা। যারা মধুবাগ, রামপুরা বা তেজগাঁওয়ের পুরান সদস্য তারা ভালো চেনে। চেষ্টা করবো ভিডিওতে একটা রেফারেন্স দিয়ে দেওয়ার। তিন সারিতে ঘর ছিল আনুমানিক বিয়াল্লিশটা, সাতটা করে প্রতি সারিতে। আমরা কর্নারের একটা ঘরে থাকতাম। পাশ দিয়ে বাঁশ দিয়ে তৈরি একটা সাঁকো বা রাস্তা হিসেবে ব্যবহার করা হতো। আমাদের ইউনিটের পিছনের দিকে এরকম আরও বিশাল সেটআপের ঘর রয়েছে, এই জন্য যেখানে যাতায়াতের জন্যই ওই বাঁশের সাঁকোর ব্যবস্থা। প্রচণ্ড বাতাস আর বৃষ্টির জন্য অবস্থাটা কালবৈশাখীতে রূপ নিয়েছে। পাশের একটা ঘরে নানি থাকতো। আমি তখন তার কাছেই ছিলাম। হঠাৎ করে আম্মা আমাকে আমাদের রুমে নিয়ে যাওয়ার জন্য এলো। অনেক রাত হচ্ছে, বৃষ্টি, বাজ, বাতাস, সেই সাথে অন্ধকার তো আছেই। রাতে খাবারের সময় হয়ে আসছে। রুমে ঢুকেই দেখলাম আমার ছোট ভাই সেখানেই আছে। একটু পর পর বজ্রপাত হচ্ছে। আম্মা আমাদের খাটের উপরে বসতে বলে কোরআন শরীফ নিয়ে আমাদের সাথে বসে পড়লো আম্মু। বরাবর আমার বজ্রপাতে ভয় ছিল, তাই আম্মু আমাকে ছেড়ে কোথাও যাচ্ছে না। দুটো মোমবাতি আর ম্যাচ বক্স নিয়ে বসলো। প্রচণ্ড বাতাসে পুরো পাটাতন ঘরগুলো দুলতে শুরু করেছে। এর মধ্যেই আমার আম্মুকে উদ্দেশ্য করে নানির একটা কণ্ঠস্বর জোর গলা ভেসে আসলো, সকালের আগে দরজা খুলবি না। এমতো অবস্থায় আমার একটাই কাজ, মায়ের কোলে মাথা রেখে ঘুমানো। কারণ ঘুমিয়ে গেলে আর বজ্রপাতের শব্দ শুনতে হবে না। আমার চোখ লেগে আসতেই কানে ভেসে আসলো লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আম্মু ঘন ঘন নিঃশ্বাসে এক নাগাড়ে পড়েই যাচ্ছে। এমন ঝড় বাতাসে আম্মুর একটা কমন বিষয় হয়ে গিয়েছিল এটা। কিন্তু ঘন ঘন নিঃশ্বাস নেওয়ার ব্যাপারটা একটু অস্বাভাবিক। সাধারণত ময়লা ফেলার সময় একটা থপর শব্দ হয়, তেমন একটা শব্দ কানে আমাদের রুমের কর্নারে সেই সাঁকোর আশেপাশে থেকে। সমস্যাটা তখন হলো যখন শব্দটা একটা সিনক বা নিয়ম করে হতে থাকলো। আমি বিষয়টা কনফার্ম হওয়ার জন্য আবার কান পাতলাম। হ্যাঁ, সত্যি শব্দটা নিয়ম করেই হচ্ছে। মনে হচ্ছে কোনো বিশাল দেহি কিছু একটা থপাস থপাস পা ফেলে আমাদের রুমের কর্নারে হাঁটছে, পায়চারি করছে। শরীরটা ঠান্ডা, জমে হিম হওয়া অবস্থা। আমি ভয়ে গুটিসুটি মেরে চুপটি করে শুয়ে আছি। আম্মু এক নাগাড়ে বিভিন্ন সূরা পড়েই যাচ্ছে। তখন বুঝলাম আম্মু অনেক আগেই বিষয়টা টের পেয়েছে, যার জন্যই ঘন ঘন নিঃশ্বাসের সূরা পড়েই যাচ্ছে, এখনও পড়ছে। কোরআন বুকের ভেতর আঁকড়ে বসে একটা অজানা ভয়ে। কিছুক্ষণ আওয়াজ হওয়ার পর থেমে গেল।
অনেকক্ষণ কোনো শব্দ না হওয়াতে হাঁফ ছেড়ে বাঁচলাম। কাঠ খাওয়া ঘুন পোকার কথা কেউ শুনেছেন? মধ্যবিত্ত বা গরিবদের ঘরে এটা একটা স্বাভাবিক ঘটনা। রাত যত বাড়ে ঘুন পোকার কাঠ খাওয়ার আওয়াজ তত তীব্র হয়। ঘড়ির কাঁটার মতো স্পষ্ট শুনতে পাওয়া যায়। আমি এখন সেই শব্দটা শুনছি, ভাবছি সব স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু সমস্যাটা হলো ঘুন পোকা শব্দের সাথে আরও একটা শব্দ শুনতে পাচ্ছি, খুব হালকা। মনের ভুল ভেবে এড়িয়ে গেলাম। মায়ের মুখের দিকে তাকালাম, দেখলাম মা ভয়ে মনে মনে বিভিন্ন আয়াত এখনও পাঠ করছেন। বুঝলাম মা এখনও ভয়ের ভেতরেই আছে। মায়ের কাঁধটা নাড়া দিয়ে রাতের খাবারের কথা বললাম। মা ইশারায় বলল, পরে। এই ঝড় বৃষ্টি আর ভুতুড়ে তাণ্ডবের খাবারের কথা ভুলেই গেছিলাম। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ভাবছি নিচে নামব। মোমবাতিটাও শেষের দিকে, নতুন একটা মোমবাতি জ্বালাতে হবে। এমন সময় সে হালকা আওয়াজটা তীব্র হতে শুরু করলো। মনে হচ্ছে কেউ যেন শক্ত কিছু চিবিয়ে খাচ্ছে। নিহারি খাওয়ার সময় ভারী কিছু দিয়ে হাড় ভাঙার শব্দটার মতন, অথবা কোনো প্রাণী যদি নরম হাড়গুলো কচমচ কচমচ করে খায়, এরকম। শব্দটা ধীরে ধীরে বাড়ছে। এবার আর ভাবার অবকাশ থাকলো না যে এতক্ষণ আমরা যেটাকে শব্দ ভেবে ভয় পাচ্ছি সেটাই আমাদের আশেপাশেই আছে। এতক্ষণ বিষয়টা হালকাভাবে নিলেও এবার আমি যত সূরা পারতাম চুপ করে এক মনে পড়েই যাচ্ছি। বাতাসের বেগ বাড়ছে, আশেপাশে সব কিছুর জন্য উড়িয়ে নিচ্ছে। এমন সময় নানির কণ্ঠস্বর আবার, ফজরের আজানের আগে দরজা খুলবি না। আম্মা একটু উঁচু গলায় বলল, ঠিক আছে। আমি এইটাও হালকাভাবে নিলাম, কারণ বিষয়টা প্রায়ই ঘটে। বাতাস একটু কমছে, আওয়াজটা এবার মুভ করতে শুরু করেছে বিভিন্ন জায়গায় আশেপাশে, কিন্তু ধীরে, আমার ঘরের নিচে। মনে হচ্ছে খাচ্ছে আর পায়চারি কর, এরকম একটা ব্যাপার। কাঠের ফাঁকা দিয়ে ভাবছি একবার দিক, রেডিও হচ্ছিলাম, কিন্তু মা কিভাবে যেন বিষয়টা আন্দাজ করতে পারে। সাথে সাথে আমাকে সাবধান করে দেন, কাজটা যেন আমি না করি। আমি দেখার সাহস দেখাতে গেলাম। ঠিক সেই মুহূর্তে আমার মনে হলো ঠিক আমার পায়ের নিচেই আওয়াজটা আগের মতোই বাড়ছে তার থেকে। ব্যাপারটা এরকম যে আমরা সামনাসামনি হলে যেই শব্দটা পেতাম ঠিক তেমন। আমার পায়ের পাতা ঠান্ডা হয়ে যাচ্ছে, পিঠের শির দ্বারা শক্ত নিরেট একটা পাথর হয়ে যাচ্ছে। চোখের পাতা বন্ধ করে শুরু করলাম ছোড়া পড়া। ছোট ভাই ঘুমিয়ে কাদা, আমি আর মা শুধু শক্ত হয়ে বসে আছি। বাবা এখনও অফিস থেকে ফেরেনি। বাবা সাধারণত মধ্যরাতেই বাড়ি ফেরে, আরও ঘন্টা দুয়েক পরেই হয়তো আসবে।
ততক্ষণে ঘাপটে মেরে বসে থাকতে হবে। আওয়াজটা কমতে শুরু করেছে, সাঁকোর দিকে এগিয়ে যাচ্ছে। একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম এই ভেবে যে আমার পায়ের তলা থেকে বিষয়টা সরতেছে আস্তে আস্তে। বাতাস, ঝড় সব কিছু আগের মতনই আছে। একটা সময় শব্দ মিলিয়ে গেল। প্রচণ্ড বৃষ্টির সাথে মনে হচ্ছে ইটের টুকরো এসে পড়ছে ঘরের চালের উপর। শুরুর দিকে আমি মনে করেছি শিলা বৃষ্টি হচ্ছে হয়তো, বিষয়টা গুরুত্ব দিলাম না। আম্মুকে দেখলাম একটা স্বস্তির নিঃশ্বাস নিতাম। ঘড়ির দিকে তাকালাম, রাত দুটো। ই বাবা, কখন বাজলো রাত দুটো? আব্বু ততক্ষণে চলে আসার কথা। আম্মুকে বললাম, আম্মু জানালো আজ মনে হয় না আব্বু আসবে। গলাটা শুকিয়ে গেল। এমনি ভয়ের ভেতর, তার উপর আবার আজই আব্বু আসবে না, এটা কোনো কথা? কোনোরকম কিছু শুকনা খাবার আর পানি খেয়ে আবার খাটের উপরে বসে পড়লাম। ভয়টা এখনো কাটেনি। আম্মু আমাকে বললো ঘুমিয়ে পড়তে, আব্বু আসলে আবার ডেকে দিবে। আব্বু যত রাতেই আসুক না কেন আমাকে ঘুম থেকে উঠতেই হতো। ঘুমানোর চেষ্টা করতে করতেই দরজা কড়া নাড়া শব্দ, বুঝলাম আব্বু এসেছে। আম্মু জোর গলায় বলল, কে? কিন্তু কোনো রেসপন্স পেলাম না। আবার একটু পরে সেই কড়া নাড়ার শব্দ, আবার আম্মুর প্রশ্ন। এবার উত্তরটি এলো, আমি। দরজা খোলো। আম্মু এবার খ্যাপাটা সরায় বলল, মসজিদে গিয়ে ঘুমান, সকালে দরজা খুলব। একটা কথা জানিয়ে রাখ, মসজিদটা আমাদের পাশেই, হাঁটা রাস্তা, মাত্র তিন থেকে চার মিনিটের পর। আর কোনো শব্দ নেই। হেঁটে চলে যাবার কোনো শব্দই পেলাম না। ঘরের সামনে হাঁটু পর্যন্ত পানি, পানিও একটুও নড়ল না, শুধু বৃষ্টির যেই ছুপছাপ শব্দগুলো থাকে সেগুলো ছাড়া। পরক্ষণেই শব্দটা হলো টিনের চালে হেঁটে যাওয়া। তারপর ভয়ের চোটে কখন ঘুমিয়ে পড়েছে বুঝতেই পারিনি। বিষয়টা এ পর্যন্ত হলেও পারত, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন প্রায় সাতটা বাজে। আমি ঘুম থেকে উঠলাম, ব্রাশ করার জন্য বাইরে গেলাম, দেখলাম আব্বু আসছে। দরজার সামনে আম্মু দাঁড়ানো। আব্বু আম্মুর কথা যা বুঝলাম, আব্বু তো রাতে বাসাতেই আসে নাই, মসজিদেই ছিল। আমার তখন খটকা লাগলো, আব্বু তো এসেছিল, গলার শব্দ শুনেছি, আব্বু যদি নাই আসে তবে আওয়াজটা কার ছিল? তখনও বুঝিনি এটা ছিল চমকানোর শুরু। বন্ধুদের সাথে কথা বলে জানলাম তা হলো রাতে ঝড় বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু তারপরে থেমেও গিয়েছিল, শিলাবৃষ্টির কোনো কিছুই নাকি হয়নি। তাহলে ইট বা শক্ত কিছু পড়ার শব্দগুলো কী ছিল? বিকেলে চালের উপরে উঠলাম, দেখলাম কিচ্ছু হয়নি, সব কিছু ঠিক আছে। সাঁকোর পাশে গেলাম, দেখলাম মহল্লার দোকানের হালিম পাওয়া যেত, আমরা সবাই যেখানে খাই, সবাই খায়, প্রত্যেকটা মহল্লায় একটা করে কমন দোকান থাকে হালিম চটপটি এগুলো। তাদের যে উচ্ছিষ্ট হাড় মাংস আমাদের রুমের কর্নারের ঠিক নিচে ফেলে দিয়ে গেছে বিভিন্ন ময়লার সাথে।
আমি চুপ করে কতক্ষণ বিষয়টা বোঝার চেষ্টা করলাম, কি হলো। এই হলো আমার জীবনে ঘটে যাওয়া ভয়ানক সত্য ঘটনা। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার ঘটনাটি শোনার জন্য। আমাদের চ্যানেলে এটাই প্রথম ভিডিও, তাই ভাবলাম একটু স্পেশাল হোক। বাংলাদেশের সত্যি ঘটনাগুলো নিয়েই প্রচার করতে চাই। কিছু ব্যাখ্যা সর্বদা অসম্পূর্ণই থাকে। আমরা চেষ্টা করব সেই ব্যাখ্যা বা ঘটনাটিকে উপস্থাপন করার, যাতে এমন সমস্যায় কেউ পড়লে তার জন্য কিছুটা সহজ হয়। আমরা কোনো জিন ভূতকে প্রমোট করছি না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব শ্রোতা বন্ধু যারা শুনছেন তাদের উপরেই ছেড়ে দিলাম।